সেটা হচ্ছে কি, আমরা রেগুলার অফার দিই তো অনেকের হচ্ছে অফারটাও অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক মনে হয়, বাট বর্তমানে রেডিমেড আমি আশা করি যে কটনের মধ্যে নাম্বারিংয়ে আছি, 2 4 5-এর মধ্যে তো ইনশাআল্লাহ আছি। সারা বাংলাদেশের মধ্যে শুধু চ্যালেঞ্জিং না, মানে 100% চ্যালেঞ্জ। এবং পাঠান বাজার যে মুখে কথা বলান এটা আপনারা সবাই জানেন। এটা দেখেন তো, এই যে গুলজির সিকোয়েন্সগুলো দেখেন, মাল্টি সিকোয়েন্স করা, এবং স্টিচটা দেখেন, যেটা অরিজিনাল পাকিস্তানি থেকেও আমার নিজের মেশিনে করা, তো স্টিচটা হচ্ছে বেস্ট। যেটা আমরা রেট দিব মাত্র কত, 900 টাকা। এবং 6 পিস যদি মিক্সড করে নেন সেক্ষেত্রে 450। ওই যেগুলো কাজ ছাড়া ওইটা রেটে দিয়ে দিছি, অফার বাই অফার রেটে হতে হবে। যারা লাইভ করেন, যারা যেভাবে করেন, নিয়ে নেন না ভাই, নিয়ে নিতে থাকেন। একটা জিনিস মনে রাখবেন, 38 থেকে 46, এটার এটা দেখেন আপনার এই যে এইগুলো হচ্ছে কটসের হচ্ছে কাজ করা। এবং আমাদের সালোয়ারের কোয়ালিটি কাজ, যেগুলো নর্মালি কাজ ছাড়া 1000-1200 টাকা বিক্রি করে, বর্তমানে কারিগরি আইটেমটা বেশি চলে, কাজের আইটেমটা কিন্তু বেশি চলে না। এবং এটা হচ্ছে শার্টিং ফেব্রিক্সের মধ্যে, যেটা আমরা আপনাদেরকে 900 টাকায় দিব। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং কালকে চিটাগাঙে আসতেছি ইনশাআল্লাহ, কালকে চিটাগাঙে কিন্তু আপনাদের সাথে হচ্ছে দেখা হবে ইনশাআল্লাহ, কেউ মিস করবেন না। 70 Haji mansion Teddy Bazar main road, 70 Haji mansion Teddy Bazar main road. একটা জিনিস মাথায় রাখেন, আজকে যে যে পারচেস করবেন যান, মানে কঠিন অফার দিয়ে দিব। ওয়ান পিস গুলো নিয়ে আসেন তো আজকে হচ্ছে মোটামুটি যারা কেনাকাটা করবেন তারা ইনশাল্লাহ খুশি থাকবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, আগে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি। বর্তমানে যে কালেকশনগুলো দিচ্ছি প্রতিটাই আলহামদুলিল্লাহ আমরা খুব স্ট্যান্ডার্ড কালেকশন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ, হ্যাঁ সুন্দর জি ধন্যবাদ। খুব স্ট্যান্ডার্ড, কারণ আগে আমাকে মানুষ দেখবে, আমার ড্রেস আপ দেখবে, আমার স্ট্যান্ডার্ড দেখবে, পরে আমার পার্সোনালিটি নিয়ে সে যাচাই করবে। এর জন্য হচ্ছে আগে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে খুব স্ট্যান্ডার্ড কালেকশন দেওয়ার জন্য চেষ্টা করি। আলহামদুলিল্লাহ বর্তমানে রেডিমেডে একদম অপ্রতিরোধ্য হচ্ছে পাঠান বাজার, যেটা সেলাইয়ের কোয়ালিটিটা 100 100 করার জন্য নিজেরা ফ্যাক্টরি দিচ্ছি, যেটার প্রিন্টিংটা কোয়ালিটি 100 100 করার জন্য নিজেরা হচ্ছে আপনার সুইং সেক্টরটা দেওয়া হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, দিন শেষে কেউ কারো না ভাই, দিন শেষে কেউ কারো না। আপনাকে যদি আপনি একটা ভালো জিনিস দিতে পারেন আপনার কাছে কাস্টমার থাকবে, আদারওয়াইজ না। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। সে তো ওয়াও, জি thank you. একটা জিনিস আমি বলবো, ফুল ক্যাশ অন ডেলিভারিতে বলে নিতে পারবেন, কোনো রকম একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, সিঙ্গেল একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। অলরেডি আমার ঘর যদি দেখেন, অলরেডি ঈদ কালেকশনে কিন্তু পুরা ঘর বুকড। আমি লাইভ শেষ আপনাদেরকে দেখাই দিব। আমি সরাসরি চলে যাচ্ছি, লাইভটা শেয়ার করবেন এবং কালকে চিটাগাংবাসীর সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে মাল্টি সিকোয়েন্স করা, মাল্টি সিকোয়েন্স করা কাজগুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং। ভাইয়া বগুড়া ব্রাঞ্চ, এটা হচ্ছে মাত্র উঠছে ভাই, দুই একদিনের মধ্যে বগুড়া ব্রাঞ্চ কি সারা বাংলাদেশের ব্রাঞ্চগুলোতে চলে যাবে। একটু দেখেন ইনশাআল্লাহ, এগুলো নিখুঁত ফিনিশিং, ভিডিও থেকে সামনাসামনি বেশি ভালো লাগবে। একটা জিনিস মনে রাখবেন, মানে আমরা বর্তমানে আমাদের কারিগরি কাজগুলো কিন্তু সব থেকে বেশি। একটু দেখেন, হাতায় পিনটক, নিচে পিনটক, এবং সব থেকে বড় কথা এই পলেস্টারের যুগে আমরা 100% পিওর কটন দিচ্ছি। বর্তমানে আপনারা যাই দেখেন, যত যাই বলেন, সৌদি আরব থেকে হচ্ছে শেখ শিখা, জি আপনারা যে যত যাই বলেন ম্যাক্সিমামে হচ্ছে ইম্পর্টেন্ট, মানে আপনার কাছে কোয়ালিটি মনে হচ্ছে, দিন শেষে কিন্তু পলেস্টার 100% পিওর কটন। অর্থাৎ আমার যে মানে আমরা যার কাছ থেকে গ্রে ওয়াটার দিই, সে বললো যে এটা ছিঁড়ে যাবে, তারপর হয় ঘর মোছা যাবে, নাহলে হচ্ছে খাতা সেলাই করে কিন্তু গ্রামে, ওইটা করা যাবে, কিন্তু এতটা কোয়ালিটি। ঠিক আপনারা একটু দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, স্টিচগুলো দেখেন ডাবল স্টিচে 100% কোয়ালিটি। আপনারা যারা হোলসেলার আছেন, আপনারা যদি আসেন সমস্যা নেই, আপনাদের ইয়েতে রিকোয়ারমেন্টে আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আলহুদা, যেটা হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। একটু দেখেন, এটা হচ্ছে কর্স, মানে কর্স যেটা নর্মাল সেলাই করতে গেলে এই সেলাইটা করতে গেলে 500 থেকে 700 টাকা লাগবে। এটা একটু দেখেন, যেটা হচ্ছে নিচে পিনটকগুলো দেওয়া, এবং আমাদের সেলাই ওভারলক কোয়ালিটিগুলো দেখবেন, এবং এই যে সাইড সেলাইটা আপনার রেডিমেড কিন্তু অনেকে বোঝেই না, এই যে এটা হচ্ছে সাইডে ছিঁড়ে যায়। আমাদের সেলাইয়ের কিন্তু কমপ্লেন হচ্ছে জিরো। একটা জিনিস মনে রাখবেন, সেলাই কমপ্লেন জিরো, 100% ওভারলক করা, 100% কোয়ালিটি। কোয়ালিটির সাথে কোনো আপোষ নাই ভাই, কোয়ালিটির সাথে কোনো আপোষ নাই। 42 থেকে 43 হচ্ছে লং পাবেন, 42 থেকে 43 হচ্ছে লং পাবেন, যেটা হচ্ছে 100% পিওর কটন গুলজির একটা কালেকশন, যেটার উন্নাটা হচ্ছে রাজকীয় উন্না ভাই, যেটার উন্নাটা হচ্ছে রাজকীয় উন্না, অনেক সুন্দর।
43 পর্যন্ত
মোমো ভাইয়া মানে আরে বোন আমার তো একদম ওপেনে। কিছুদিন আগে দুইটা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক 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 সুন্দর ছিল। আবারও মানি ব্যাগ কাটতেছি, আরো দুইটা নিবো। জি thank you. একটা জিনিস মনে রাখেন, সেটা হচ্ছে আমার বোন আমার মতো একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, যাক ভালো লাগলো। একটা জিনিস মনে রাখেন, এটা নর্মালি 1200 থেকে 1400 টাকা হচ্ছে বাজারের রেট। এই লাগাবে ওই লাগাবে, তাওয়াক্কল লাগাবে, সব বকওয়াস। আপনার মনে করেন 1000 1500 টাকায় কি পাকিস্তানি অরিজিনাল ড্রেস দেওয়া সম্ভব? এগুলো হচ্ছে ফালতু মিথ্যা কথা, বিভিন্ন ট্যাগ লাগাই দিবে, কিন্তু আসলেই না। এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট বাই প্রিন্টিংটা নিচে, সুইংটা নিচের, এমব্রয়ডারিটা নিচের। এই যে এটা প্রাউডলি বলতে পারি, আপনার 100 টাকা করে যদি কম হয় সেভ, তাহলে এমনি তো 300 টাকা সেভ। তাই আমি পাঠান, আমরাও যদি কমে না দিতে পারি, কে দিবে বলেন তো? আপনার এটার এমব্রয়ডারিটা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে, এই ডিজিটাল প্রিন্টটা আমাদের ফ্যাক্টরি থেকে, সুইংটা আমাদের ফ্যাক্টরি থেকে। তাই 1000 1500 যে যত যাই বলুক, কার এত ক্ষমতা আছে যে আপনার রেডিমেড ড্রেস হয় না? তাই যেখানে 1 কেজি প্রোডাক্ট আনতে গেলে 1500 থেকে 1200 টাকা হচ্ছে আপনার চার্জ লাগে, ওইখানে কারো যদি জমিদারি থাকে সম্ভব, আদারওয়াইজ না। আর সেকেন্ড হচ্ছে ফাপড়, একটু দেখেন সালোয়ারটা দেখেন, যেটা হচ্ছে 39 হচ্ছে লং, 39 হচ্ছে লং,
লং হবে।
এবং এক্সট্রা হাইটে দেখেন কাপড় দেওয়া, এক্সট্রা হাইটে কাপড় দেওয়া, একটু দেখেন 100% ওভারলক করা, 100% ওভারলক করা, কারণ এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা ছাড়া কিন্তু হচ্ছে সেলাইগুলো থাকে না। একটু দেখেন 100% ওভারলক করা। আর আমাদের সালোয়ারটা ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারবো, এতটা ঢোলা, এতটা কমফোর্টেবল, আমাদের কোনো কিছু নিয়ে কিন্তু কমপ্লেন নাই। 39 হচ্ছে লং, 39 হচ্ছে লং, 100% পিওর কটন মাসালাইজ করা সালোয়ার উইদাউট কমপ্লেন, যেটা বাংলাদেশের ইতিহাসে একমাত্র পাঠান বাজার এই কাজ করে একদম নতুন, কোনো পরে আছে রেডি করে দিচ্ছি, কোনো অর্জট না, একদম রানিং প্রোডাক্ট, যেটা 900 টাকা করে দিচ্ছি, একদম ইতিহাস চ্যালেঞ্জ। এবং 6 পিস মিক্সড করে নিলে সেটা হচ্ছে আপনার হচ্ছে 850 টাকা। এদিকে চলে আসেন, এটা একটু দেখেন, এটা গুলজির ওনাটা 100% পিওর কটন, একটু দেখেন, যেটা হচ্ছে ওভারলক করা, ওভারলকের কোয়ালিটিটা দেখেন। সামনে আসেন, সামনে আসেন, সাইডে আসেন, ওনাটা ধরেন, একটু ওনাটা দেখেন, পিছনে নেন, শুভ ধরেন, রাখেন আপনি, হ্যাঁ নিচে ধরেন, ওন্নাটা দেখেন, ওন্নাটার কালারটা দেখেন, এটা হচ্ছে গুলজির, যেটার গুলজির হচ্ছে মেইন আকর্ষণ থাকে হচ্ছে কি ওন্না, 100% পিওর কটন।
ওড়নাতে।
কেউ যদি কোনো পলিস্টার কোনো কিছু প্রুভ করতে পারেন ভাই ড্রেসই সেল করবো না, কথা দিচ্ছি, ড্রেসই সেল করবে না। যেটা হচ্ছে পুরা 5 হাত একটা গুলজির ওন্না, যেটা চওড়াটা 39 থেকে 40, আমরা পাঠান বাজার দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভাই, কোনো অ্যাডভান্স ম্যাডভান্স লাগবে না। রিকোয়েস্ট শুধু ফেক অর্ডার দিবেন না, আপনাদের কাছে এটা হচ্ছে রিকোয়েস্ট, আপনারা আগে প্রোডাক্ট চেক করবেন, দেন আপনারা প্রোডাক্ট হচ্ছে রিসিভ করবেন। কারণ ভাই কথা দিয়া বাজারে টিকা সম্ভব না। ছয়তলায় দোকানদারি করি সারা বাংলাদেশে, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট যেহেতু যায়, কেউ যদি ভাবেন আমার কথা শুনে মুখ দেখে না, এটা ভুল। আমরা এখন আমাদের টার্গেটই হচ্ছে কোয়ালিটি ইনশিওর করা, আর সেকেন্ড কোনো টার্গেট নাই। আমাদের কোয়ালিটি ইনশিওর করাই হচ্ছে আমাদের এখন মূল মিশন ভিশন। একটু দেখেন, মাত্র 900 টাকা করে পাবেন, অনলি 900 টাকা।
900।
এটা দেখেন, এটার মধ্যে হচ্ছে দুইটা কাজ, একটা হচ্ছে এই যে এভাবে হচ্ছে পিনটক দেওয়া, মানে লম্বা গলা, আর একটা হচ্ছে গোল গলা, ডিজাইন হচ্ছে সেম। যে যেটা নেন স্ক্রিনশট দিবেন, কোনটা বেশি আসছে এটা একটু দেখেন। এবং নিচে দেখেন পিনটক কাজ, যেটা হচ্ছে শার্টিং ফেব্রিক্স, গঙ্গার যে বডিটা আছে ওই রিলেটেড হচ্ছে ফেব্রিক্স, এটা হচ্ছে শার্টিং। অনেকে ভাবেন যে একদম কটন না, আরে ভাই আমাদের এটা ডিজিটাল প্রিন্ট যেটা মেশিন, এটা কটন ছাড়া নেয় না। আপনারা যদি আমাদেরটা বলেন কটন না কটন না, বাজারে যে সারা মানে বাজার ভরে পলিস্টার, ওগুলার আপনারা কি বলবেন? এটা হচ্ছে আমার কোশ্চেন, ওগুলারে তাহলে আপনারা কি বলবেন? এটা হচ্ছে একটু দেখেন, যেটা হচ্ছে 38 থেকে 46, 42 থেকে 43 হচ্ছে লং, যেটা একদম সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে 44 সাইজ, অর্থাৎ 38, 40, 42 এবং 46 সাইজ, সালোয়ারটা সেম কাপড়ে।
46 পর্যন্ত হবে।
ভাই সবচেয়ে বড় কথা, আমার এটা বডি যে কাপড়, এটা সালোয়ারটা হচ্ছে সেম কাপড়, যেটা আমরা আলহামদুলিল্লাহ কোনো অফার, এগুলো আমাদের প্রতিটা প্রাইসই তো অফার রে ভাই। আর নতুন নতুন জায়গা গ্যাদারিং করব কেন, আমাদের প্রতিটা ব্রাঞ্চই যদি অফার, আর এর কমে যদি আপনারা চান খুলনা ব্রাঞ্চ ওপেন করতে, মানে আরো অফার, তাহলে ভাই সম্ভব না, হয়তোবা ব্রাঞ্চই আর ওপেন হবে না। ধরেন এটা উন্নাটা দেখেন, এটা হচ্ছে সব থেকে বড় হচ্ছে আকর্ষণীয় উন্নাটা। আমাদের যে কালেকশনগুলো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ওভারঅল মানুষ যে পছন্দ করবে, একদম স্ট্যান্ডার্ড কালেকশন, প্রতিটা মানুষ পছন্দ করবে আমাদের এই কালেকশনগুলো। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনারা একটু দোয়া করবেন যাতে আমরা আরো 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 কালেকশন আপনাদেরকে দিতে পারি। একটু দেখেন ওনাটা এই পাশে ধরেন, এখানে ধরেন, পলাশ ওনাটা নিচে ধরো ঠিক মতো। একটু ওনাটা একটু দেখেন, মানে এটার ওনাটা এগুলো হচ্ছে ফুল হাতা। ওকে, এটা একটু দেখেন যে এটা হচ্ছে মাত্র 900 টাকা করে আমরা দিচ্ছি। এটার আরো 4টা কালেকশন আছে, আমাদের কিন্তু রেডিমেড থাকে না ভাই, 8টা 10টা নিয়ে সামনে আসে পরে দেখেন যে নাই। একটু দেখাই দাও। এই বিপ্লব, শালম ভাই কি রে, জমা দিতে হবে
এই যে যেমন এই একটা কালার আমরা একটু দেখাই, ফোনটা একটু কাছে নিয়ে আসবো আমরা। আমরা হচ্ছে এই একটা কালার দেখাবো একটু আপনাদেরকে, জাস্ট অসাধারণ কালেকশন, অসাধারণ ফেব্রিক্স, এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আমরা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। সো সবাইকে বলবো যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে এসে নিতে চাচ্ছেন, আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ। এই যে দেখেন খুবই চমৎকার এই কালারটা, যেটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা দিয়ে, অনলি 900 টাকা দিয়ে। প্রত্যেকটা সাইজ হবে হচ্ছে আপনার 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত হচ্ছে আপনার সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। সো আপনারা কিন্তু মিস করবেন না কেউ। যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5। এবং আপনারা সবাই জানেন যে আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো চলে গিয়েছে। যেমন আমাদের চট্টগ্রাম, কালকে কিন্তু আপনাদের সবার প্রিয় পাঠান ভাই যাবে। তো অবশ্যই যারা চট্টগ্রাম ব্রাঞ্চে যেতে চান চলে যাবেন, কালকে কিন্তু চমৎকার কিছু থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এবং এই যে এগুলো তো আপনারা আমাদের কাছে পাবেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু অনেক রিকোয়েস্টেড একটি প্রোডাক্ট, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা হচ্ছে মানুষের একটি ইমোশন একটি কালার, এই কালারগুলো সবাই পছন্দ করে। সেই কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার এই কালারটাও পেয়ে যাবেন মাত্র 900 টাকা প্রাইজে, মাত্র 900 টাকা প্রাইজে। এই যে দেখেন এই যে দেখেন, মানে 100% এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, 100% আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগার মতো প্রত্যেকটা ড্রেস, ভালো লাগবে এবং ভালো লাগার মতো প্রত্যেকটা ড্রেস। সাইজ 38 থেকে 46 পর্যন্ত হবে। আপুদের যে কোনো সাইজ, আপুদের যে কোনো সাইজ লাগবে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এই যে কালারটা দেখেন, এটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আমাদের লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।